সকলে তাওবা করে বাড়িতে যাবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? আমি আপনাদের এলাকায় একেবারে নতুন মানুষ, আমার জন্য আপনারা নতুন, আমিও আপনাদের জন্য নতুন। সেজন্য আমি অনুরোধ করে বলবো, অল্প কিছু সময় আমাকে দিবেন, কেউ চলে যাবেন না। রাজি আছেন না ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? কে কে রাজি না হাত তুলে দেখান। আমি ভেবেছিলাম এমন একটা কাণ্ড ঘটবে। যারা হাত উঠাইছেন আপনারা সবাই রাজি আছেন, কিন্তু আপনাদের মনোযোগের অভাব। ও ভাই, আজকের এই মাহফিলে আমরা আমাদের সকলের জিন্দেগির গুনাহের জন্য তওবা করব। মাফ করে দিবেন কে? বিশ্বাস আছে না নাই? দুই নাম্বার কর্মসূচি পালন করব। এখানে যারা বসেছেন অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, দাদা দাদি নানা নানি কবরে শুয়ে আছে, আছে না নাই? আপনাদের এলাকায় কবরস্থান আছে কি নাই? কবরস্থানের মধ্যে গান থাকিয়ে আছে। আমার সন্তান আজকে তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসার মাহফিলে যাবে, আমার জন্য একটু দোয়া করবে। সুবহানাল্লাহ করো না। কবর কি খবর কে হাই রিসালাতে পড়লাম, এলাকায় যখন কোন দোয়ার মাহফিল হয়, এলাকার মধ্যে গান অপেক্ষা করতে থাকেন, আমার সন্তান আজকে আমার জন্য মাহফিলে গিয়ে দোয়া করবে। যারা বসে আছেন, আপনাদের আব্বা আম্মা অপেক্ষা করতেছে, আমার সন্তান মাহফিলে গিয়েছে, আমার জন্য দোয়া করবে। যারা আসতে পারেন নাই, এ যুবক ভাই, মুরব্বী বাবা, এখনো যারা মাহফিলে আসতে পারেন নাই, আপনাদের উদ্দেশ্যে বলছি কথা। আপনার মা কবরে শুয়ে শুয়ে কান্না করে, আব্বা কবরে শুয়ে শুয়ে কান্না করে। সন্তান আজকে তাজকিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসার ওয়াজ, ওয়াজে যাও, আমার জন্য একটু দোয়া হাদিয়া পাঠাও। সন্তান যদি আব্বা আম্মার জন্য দোয়া করে, মা বাবার রূহে পৌঁছায় দেন আল্লাহ। এজন্য নবী বলেন, উম্মত, দুনিয়ার জমিনে নেক সন্তান রেখে যাইবা। নেক সন্তান যদি রেখে যাও, এই নেক সন্তান আব্বা আম্মার জন্য দোয়া করে, আর এই দোয়া আল্লাহ মা বাবার রূহে পৌঁছায় দেয়। ওয়া ওয়ালাদান সালিহান তারাকা। আল্লাহ নবী বলেন, নেক সন্তান যদি দুনিয়ার জমিনে রেখে যাও, এই নেক সন্তান যদি আব্বা আম্মার জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ পাক মা বাবার রূহে পৌঁছায় দেন। অন্যত্র ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বড় চমৎকার করে লিখছেন, এলাকায় যখন কোন মাহফিল হয়, আর সন্তান গিয়া আব্বা আম্মার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানের দোয়ার বিনিময়ে মহান আল্লাহ আব্বা আম্মার কবরের আযাব বন্ধ করে দেয়। এজন্য যুবক ভাই, যার মা দুনিয়াতে নাই, যার আব্বা দুনিয়ার জমিনে নাই, হে তোমার আব্বা আম্মা কবরে শুয়ে শুয়ে কান্দে, সন্তান আজকের মাহফিলে যাও, আমার জন্য একটু দোয়া হাদিয়া পাঠাও। যাদের আব্বা আম্মা নাই, আপনি আজকে বাড়িতে থাকবেন না, রাস্তাঘাটে ঘোরাফেরা করবেন না। আল্লাহ পাক সবাইকে আসবার বসবার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আব্বা আম্মা কবরে শুয়ে শুয়ে বাড়ি বানায় দিয়া গেল, বাড়ি চায় না, ঘর চায় না, ধন সম্পদ চায় না, শুধু সন্তানের কাছে চায় আমার জন্য একটু দোয়া করবা। এজন্য আমি মুসাফির মানুষ, বহুদূর থেকে এসেছি, আপনাদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব, নিজের জিন্দেগির গুনাহের জন্য তওবা করব। আর যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, আব্বা আম্মার জন্য একটু দোয়া করবেন, চোখের পানি ছাড়ার চেষ্টা করবেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখে, সন্তান যখন আব্বা আম্মার জন্য দোয়া করে আর চোখের পানিটা ছেড়ে দেয়, সন্তানের চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। এজন্য কতক্ষণ সময় আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? এখন হাত উঠাইয়া দেখেন তো কে কে চলিয়া যাবেন না। এখন এখনো দেখা যায় মনোযোগের অভাব। আমার ভাই নাকি আমার ভাষা আপনারা বুঝতেছেন না? আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমার আলোচনার ভিতরে কিছু আঞ্চলিক কথা চলে আসবে। যেমন আমাদের চেয়ারম্যান সাহেব বক্তব্য দিচ্ছেন শুদ্ধ ভাষায়, মাঝে মধ্যে আপনাদের মাদারীপুরের আঞ্চলিক ভাষা কিছু আসছেনি? আসে নাই? আসছে তো। এই জন্য ভাই আপনারা আমার কথাগুলি বুঝতেছেন? কিছুক্ষণ সময় আমারে দিবেন? আচ্ছা, কে কে কতক্ষণ সময় বসবেন? আমি যতক্ষণ মাইকে আসি থাকবেন, কে কে একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ আপনি হাতগুলি কবুল করেন। আল্লাহ আমি মুসাফির মানুষ, আপনার কুদরতে কদমে হাত রেখে বলি, যারা হাত উঠাইছে দোয়া পর্যন্ত বসে থাকবে, আল্লাহ সকলকে তুমি তোমার ওলি বানায়া দাও। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। যারা এখনো আসতে পারে নাই, আল্লাহ পাক তাদেরকে মাহফিলে পৌঁছে দেন, সকলে বলুন আমিন। যারা আসতে পারে নাই এরারও কোনো দোষ নাই, এরা একজনে বুঝাইতেছে যাইস না, ওয়াজও যাওয়া দরকার নাই। আপনাদেরকে বুঝাইছিল কিন্তু পারে নাই।
আর যারা এখনো বাড়িতে বসে, এত বড় জান্নাতের বাগান, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, বুজুর্গানে দ্বীন এসেছে, ওলামায়ে কেরাম বসা, আর আপনি বাড়িতে বসে থাকবেন, এটা কেমন কথা? আফসোস এবং পরিতাপের বিষয় ছাড়া আর কিছুই হতে পারে না। মাহফিল কি প্রতিদিন হয় নাকি? এই বছর এখানে হচ্ছে, আল্লাহ বাঁচাইলে হয়তো আগামী বছর হইতে পারে, নাও হইতে পারে। এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে ধৈর্যের সাথে আমলের নিয়তে বসে থাকবার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমি ভেবেছিলাম কোরআন এবং হাদিসের ফাজাইল কিছু বর্ণনা করব, ইলমের গুরুত্ব নিয়ে আলোচনা করব, এটা আমি ইচ্ছা পোষণ করেছিলাম। কিন্তু এখানে আসার পরে আপনাদের মাদ্রাসার সুনামধন্য মুহতামিম মুফতি নূরে আলম সিদ্দিকী সাহেব বলেছেন, হুজুর আপনি মাতা পিতা নিয়ে কিছু কথা বললে আমরা খুশি হব। এই জন্যে মাতা পিতা সম্পর্কে কিছু কথা আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আরো জোরে কোন ইনশাআল্লাহ। আপনাদের খেদমতে আমি মহামানবতার মুক্তির সনদ পবিত্র কোরআনুল কারীমের ভেতর থেকে একখানা আয়াতে কারিমার শুরু থেকে কিছু তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা খানার মাধ্যমে আল্লাহ পাক দুইটা বিষয় ওয়াজ করেছেন। জোরে কোন কয়টা? একটু আওয়াজ দিয়ে বলতে হবে। দুইটা। এমন দুইটা বিষয়ে আল্লাহ তাআলা ওয়াজ করেছেন, যদি কেউ এই দুইটা বিষয় মানে, আল্লাহ পাক তাদেরকে বিনিময় হিসেবে জান্নাত দান করবে। আমরা জান্নাতে যেতে চাইনি না চাই না? আরো জোরে কোন চাইনি না চাই না? জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে, আল্লাহর তৈরি জান্নাতে যেতে হলে করণীয় কয়টা? আওয়াজ দিয়ে কোন দুইটা। এক নাম্বার, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ ফয়সালা করলাম, আমি আল্লাহ হুকুম করলাম, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমি আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাও, এক নাম্বার করণীয়, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না।
উপাসনা হবে কার? আপনি ইবাদত করবেন, উপাসনা করবেন একমাত্র মাওলায়ে কারীম আল্লাহর উপাসনা করবেন। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি জান্নাতের মালিক হইতে চাও, আমি আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দেব, কিন্তু এক নাম্বার করণীয়, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। ইবাদত হবে, উপাসনা হবে কার? এ ভাই, কেন আল্লাহর উপাসনা হবে? আল্লাহ বলেন, আমি মানুষকে তো বানাইছি আমার উপাসনার জন্য। আমরা আল্লাহ বানাইছেন কেন? আল্লাহর ইবাদতে। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা কার কথা? আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানব জাতি এবং জিন জাতিকে আমি আল্লাহ একমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি। মানুষকে আমি আল্লাহ একমাত্র আমার ইবাদতের জন্য, উপাসনার জন্য বানাইছি। মানুষ যদি আল্লাহর ইবাদত করে মানুষের লাভ, ইবাদত যদি আল্লাহর ইবাদত মানুষ যদি করে না, আল্লাহর কোনো লস নাই। নাকি আল্লাহর লস আছে? আওয়াজ দিয়া কোন, আপনি যদি নামাজ পড়েন আপনার লাভ, যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনার লস। কথা ঠিক না বেঠিক? এজন্য আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি যদি জান্নাতে যেতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, এক নম্বর করণীয় উপাসনা হবে কার? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। উপাসনা করবেন তো একমাত্র মাওলায়ে কারীম আল্লাহর উপাসনা করবেন। ও ভাই, এখন আসেন, আল্লাহর ইবাদত করলে লাভ আছে না নাই? কি লাভ? আল্লাহ ইবাদতগার বান্দা যারা, আল্লাহ পাক তাদেরকে বিনিময় হিসেবে জান্নাত দান করবেন। আর জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত মন, তুমি ফিরে আসো শয়তানের শয়তানি থেকে, শয়তানের ধোঁকা থেকে তুমি ফিরে আসো, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে সন্তুষ্টজনক ভাবে তুমি তোমার রবের দিকে ফিরে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, সন্তুষ্ট চিত্তে সন্তুষ্টজনক ভাবে আপনি আল্লাহর ইবাদতগার বান্দা হন। আল্লাহর ইবাদতগার বান্দার অন্তর্ভুক্ত যদি হয়ে যান, বিনিময় হিসেবে জান্নাত দান করবেন কে? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আপনি যদি আল্লাহর ইবাদতগার বান্দার অন্তর্ভুক্ত হয়ে যান, আল্লাহর ইবাদত করতে পারেন, বিনিময় হিসেবে মহান আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। তাইলে আল্লাহ পাক আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমায় জান্নাতে যাওয়ার করণীয় দুইটা, এর মধ্যে এক নাম্বার আল্লাহর ইবাদত করা লাগবে। ইবাদত হবে কার? যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, আল্লাহ তৈরি জান্নাতে যাইতে চান, এক নাম্বার আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। অন্যত্র আল্লাহ বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। এখন আসেন জান্নাতে যাওয়ার দুই নাম্বার মাধ্যম আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন, বান্দা তুমি জান্নাতে যেতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে তোমার দুই নাম্বার কর্মসূচি হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবা। এই ঘোষণা কার? আওয়াজ দিয়া কোন।